আসসালামু আলাইকুম, Binary I C T Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছ দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মান বন্টন এনসিটিবি প্রকাশ করেছে। আমি আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে। আজকের আলোচনার মাধ্যমে তোমরা জানতে পারবে ষষ্ঠ শ্রেণীর যে নৈর্ব্যক্তিক অংশ রয়েছে, নৈর্ব্যক্তিক অংশের মধ্যে এক কথায় উত্তর দাও। এখানে দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক, সবগুলোর উত্তর দিতে হবে। আশা করছি আজকের আলোচনাটি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে দেখি আমরা এক কথায় উত্তর কেমন ধরনের হতে পারে এবং প্রশ্নগুলো উত্তর করার চেষ্টা করি। প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্ন দেওয়া আছে, সংক্ষেপে শুধু তাদের উত্তরগুলো লিখতে হবে। ষোলো নম্বর প্রশ্ন দেওয়া আছে, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি ও ছত্রিশ কেজি, তাদের ওজনের অনুপাত কত? তোমরা ইতিমধ্যে জেনেছ অনুপাত অর্থ হচ্ছে তুলনা করা, আর দুইটি তুলনা সবসময় একই রকম বিষয়ের মধ্যে হয়। দেখো এখানেও কিন্তু ওজন, এখানেও ওজন এবং দুইটার একক কিন্তু কেজি আছে। তাই এখানে সহজ ভাষায় অনুপাত যদি আমরা চিহ্নিত করি তাহলে আমরা লিখতে পারি কত? চল্লিশ। চল্লিশকে আমরা অনুপাত চিহ্ন কীরকম দেই? এইরকম দুটা দেই, is to বলে সেটাকে, অনুপাত চিহ্ন, তারপরে ছত্রিশ। তো আমরা যদি সেইটাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে ছোট করি তাহলে দেখো তো আমরা সংখ্যাটাকে ছোট করতে পারি কিনা। আমরা যদি চার দিয়ে ভাগ দিই তাহলে চার দশে কত? চল্লিশ। আর ছত্রিশকে যদি আমরা ভাগ দিই তাহলে চার নং ছত্রিশ। তাহলে এই হচ্ছে যে তোমাদের অনুপাত, যে রনি এবং সিয়ামের অনুপাত হচ্ছে এই দশ is to নয়। সতেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে যে এক হাত সমান কত ইঞ্চি? তোমরা জানো যে এক একজনের হাত এক এক রকম নয়, তবে স্ট্যান্ডার্ড যে একক ধরা হয় এক হাত সমান, এক হাত সমান ধরা হয় আঠারো ইঞ্চি। এক হাত সমান কত ধরা হয়? এক হাত সমান স্ট্যান্ডার্ড এককে এক হাত সমান আঠারো ইঞ্চি ধরা হয়। আঠারো নাম্বার বলছে কি যে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল, তাহলে আমরা জানি যে বর্গক্ষেত্রের কি চারটা বাহুই সমান। তাহলে এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হয়? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে যে বাহুর ওপর স্কোয়ার। এই ক্ষেত্রফল সমান আমরা বলি কি যে বাহু, বাহু গুণ বাহুও বলতে পারি, অথবা আমরা বাহুর ওপর স্কোয়ার বলতে পারি, অর্থাৎ বাহু গুণ বাহু অথবা বাহুর ওপর স্কোয়ার। তাহলে আমরা যদি একটি বাহুর দৈর্ঘ্য এক্স ধরি তাহলে এক্স স্কোয়ার, কিন্তু এখানে বলছে তিন গুণ বৃদ্ধি পেলে, অর্থাৎ আমি যদি এই বাহুটা যদি তিন গুণ বৃদ্ধি করে দেই তাহলে দেখো তো তার উপর বর্গ করলে কত হয়? তাহলে তার উপর বর্গ করলে তিনের উপর বর্গ করলে কত? নয়, আর এক্সের উপর বর্গ করলে এক্স স্কোয়ার। তার মানে এই যে একবার যে ক্ষেত্রফল ছিল, বাহুটা যদি আমি তিন গুণ বৃদ্ধি করি তাহলে তার ক্ষেত্রফলটা নয় গুণ বৃদ্ধি পাবে। তাহলে এটা কত গুণ বৃদ্ধি পাবে? এটা আমাদের নয় গুণ বৃদ্ধি পাবে। এটা আমাদের নয় গুণ বৃদ্ধি পাবে। উনিশ নাম্বার কি বলছে? এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেড এর তিন গুণ, তাহলে জেড এর তিন গুণ মানে থ্রি জেড। তাহলে আমরা এটাকে যদি যোগ করি তাহলে রাশিটি বীজগণিত রাশিটি কি পড়বো? এক্স বলছে যোগ ওয়াই, বলছে যে এক্স ও ওয়াই এর যোগের সাথে জেড এর তিন গুণ, জেড এর তিন গুণ মানে থ্রি জেড, সেটাকেও কি বলছে বিয়োগ করলে, তাহলে বিয়োগ কত? Three Z. বলছে এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেড এর তিন গুণ বিয়োগ করলে প্রাপ্ত বীজগণিত রাশি। তাহলে আমাদের বীজগণিত রাশিটি হবে কি যে এক্স প্লাস ওয়াই আর জেড এর তিন গুণ মানে থ্রি জেড, সেটা কি করতে হবে? বাদ দিতে হবে। বলছে five X minus two Y গুণিত কে প্লাস সেভেন জেড ভাগ থ্রি বীজগণিত রাশিটিতে কয়টি পদ আছে? তাহলে আমরা জানি যে একটা বীজগণিতীয় রাশিতে যোগ এবং বিয়োগ চিহ্ন দিয়ে যতগুলো অংশে ভাগ মানে বিভক্ত করা যায় সে অংশগুলো এক একটা পদ। তাহলে আমরা এখানে খুঁজি যে যোগ এবং বিয়োগ কোথায় আছে। তাহলে এইটা একটা আমার পদ, আবার এখানে বিয়োগ খণ্ডিত করেছে, বিয়োগ কোথায় খণ্ডিত করেছে, তার মানে এই এই অংশটুকু একটা পদ। আবার যোগ, যোগ কোথায়, যোগ হচ্ছে এই অংশটুকু কাজ। তাহলে বীজগণিতের রাশিতে কয়টা পদ আছে? তিনটা পদ আছে। আমরা দেখতে পেলাম যে তিনটি পদ আছে। একটা পদ কি? একটা পদ হচ্ছে ফাইভ এক্স, আর একটা পদ হচ্ছে মাইনাস টু ওয়াই গুণিত কে, আর একটা পদ হচ্ছে সেভেন জেড ভাগ থ্রি। বলছে এক্স এর কোন মানের জন্য ফোর এক্স মাইনাস ফাইভ সমান টু এক্স প্লাস সেভেন সমীকরণটি সঠিক হবে। তাহলে যে সমীকরণ, এই সমীকরণের যে মান দ্বারা সিদ্ধ হবে সেই সমীকরণের সেই সমীকরণটা হলো কি, মানটাই হচ্ছে ওই সমীকরণটার মূল, তাই না? তাহলে আমরা এটাকে যদি এখন সমাধান করি, তাহলে এই টু এক্সকে যদি আমি এই পারে পার করে নিয়ে আসি এবং এই ফাইভকে যদি আমি এই পারে পার করে নিয়ে যাই, তাহলে কি ঘটনা ঘটবে দেখো তো। তার মানে এখানে ফোর এক্স আমরা যখন সমান চিহ্নের এই পারে পার করি তখন কি হয়, এদিকে ধনাত্মক থাকলে এদিকে ঋণাত্মক হয়ে যায়। তার মানে এদিকে টু এক্স ইকুয়াল আমার সেভেন আগের থেকেই ছিল এবং সেখানে এখানে মাইনাস ফাইভ আছে, তাহলে এপারে গিয়ে কি হবে, প্লাস ফাইভ হবে। তাহলে এদিকে আমাদের একটা জানি যে বা দিতে হয়, তাহলে এইখানেও যদি আমরা কি বা করি, তার মানে এই যে four x minus two x, তাহলে কত হলো, টু এক্স হলো, আর সাত আর পাঁচ কত হলো, বারো হলো। তাহলে বা অতএব বা যদি আমি কি করি, এবার এক্সকে আলাদা করতে হবে, তাহলে এক্স আর এদিকে এসে কি বারোকে আমাদের যেহেতু এখানে দুই গুণ আছে তার মানে এদিকে এসে ভাগ করতে হবে। তাহলে অতএব আমি এক্স এর মানটা কত পাবো, এক্স সমান আমি পাবো ছয় দুগুণ বারো। তাহলে এক্স এর মান কত হবে, ছয়। তাহলে এক্স এর কোন মানের জন্য সমীকরণটি সঠিক হবে, এক্স এর ছয় মানের জন্য সমীকরণটি সঠিক হবে। বাইশ নাম্বার কি বলছে, কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের একটি পঞ্চান্ন হলে অপরটি কত? সূক্ষ্মকোণ মানে কি, যে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণই হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজ মানে কত, একটা থাকে লম্ব, সমকোণী ত্রিভুজ একটা থাকে কি থাকে, লম্ব থাকে। লম্ব তার মানে কি, এইটা আমার নব্বই ডিগ্রি কোণ থাকে। তাহলে তোমরা জানো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে কত, একশো আশি ডিগ্রি। তাহলে একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই দুইটা কোণ মেলে কত হবে, নব্বই ডিগ্রি হবে, কারণ তিনটা কোণের মান একশো আশি ডিগ্রি। তো সমকোণী ত্রিভুজের লম্ব কোণটা তো সবসময় নব্বই ডিগ্রি, তাহলে বাকি দুইটা কোণ কত হবে? নব্বই ডিগ্রি। তো এখানে একটা কোণ তো আমাকে পঞ্চান্ন বলে দিয়েছে, তার মানে আমি যদি নব্বই ডিগ্রি থেকে যদি আমি পঞ্চান্ন ডিগ্রি বাদ দিই তাহলে অপর কোণটা আমার কত পেয়ে যাব না? অপর কোণটা আমি পেয়ে যাব। তাহলে অপর কোণটা আমার কত? পঁয়ত্রিশ ডিগ্রি আমি পেয়ে যাচ্ছি। তার মানে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় আর এই কোণটা যদি আমার পঞ্চান্ন ডিগ্রি হয়, তাহলে আমি এই কোণটা কত ডিগ্রি পাবো? এই কোণটা আমি পঁয়ত্রিশ ডিগ্রি পাবো। তাহলে আমি কি পেলাম যে কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দ্বয়ের একটি পঞ্চান্ন ডিগ্রি হলে অপর কোণ হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, কারণ এই সূক্ষ্ম কোণ দ্বয়ের যোগফলই হচ্ছে কত? নব্বই ডিগ্রি। তেইশ নাম্বার কি বলছে? তোমার গণিত বইয়ের কয়টি তল আছে? তোমরা জানো যে গণিত বই হচ্ছে কি একটা ঘনবস্তু, যেমন ইট হতে পারে, বাক্স হতে পারে। আর ঘনবস্তুর তল হচ্ছে কয়টা? সবসময় ঘনবস্তুর তল হচ্ছে ছয়টি। ঘনবস্তুর তল হচ্ছে ছয়টি। চব্বিশ নম্বর কি বলছে? ট্যালি ব্যবহার করে কি হিসাব করা হয়? তোমরা জানো ট্যালি সংখ্যা এই যে এইভাবে একটা একটা করে দাগ দেওয়া হয়, চারটা, যখন পাঁচটা হয়ে যায় তখন কিন্তু এইভাবে কি করে পাঁচ দিয়ে জোড়া লাগায়, আবার এক, এভাবে। তো এই ট্যালি সংখ্যা ব্যবহার করে সাধারণত গণসংখ্যা গণনা করা হয়। হিসাব করা হয় কি? গণসংখ্যা। এই ট্যালি সংখ্যা হিসাব করে গণসংখ্যা কি করা হয়? গণসংখ্যা হিসাব করা হয়। পঁচিশ নম্বর কি বলছে? প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সবচেয়ে বেশি বার থাকে তাকে কি বলে? আমরা যে তথ্য উপাত্ত অধ্যায় কি গড়, মধ্যক, প্রচুরক পড়েছিলাম, তো যেই উপাত্তটা সবচেয়ে বেশি থাকে, মানে প্রচুর পরিমাণে থাকে, সেটাকে আমরা বলছিলাম কি? প্রচুরক। সেটাকে আমরা বলছিলাম প্রচুরক, প্রচুরক। তাহলে এই ছিল তোমাদের দশটি এক কথায় নমুনা উত্তর। এইভাবে সংক্ষিপ্ত তোমাদের উত্তরটি শুধু লিখতে হবে। এই যে ষোলো নম্বরে যেমন উত্তর হবে কত? দশ is to নয়। সতেরো নম্বরে উত্তর হবে আঠারো, ন আঠারো নম্বরের উত্তর হবে এই যে নয় গুণ। এইভাবে ঠিক শুধু উত্তরটি তোমাদের লিখতে হবে। হ্যাঁ, উত্তরটি লিখলেই হবে। এক কথায় যেহেতু উত্তর দাও, তোমাদের অন্য জায়গাতে এর সমাধান করে বা ভেবে চিনতে শুধু সঠিক উত্তরটি লিখলেই হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই এক কথায় উত্তরগুলো কিভাবে লিখতে হবে। আশা করছি এখান থেকে বুঝতে আর তোমাদের সমস্যা নেই। পরবর্তী ক্লাসে আমি অন্যান্য প্রশ্নগুলোর কিভাবে উত্তর করতে হবে বুঝিয়ে দেব। তাই Binary I C T কেয়ারে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।